আজ পশ্চিমবাংলায় যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি সারা ভারতবাসীর কাছে একটা নিন্দনীয়, নক্কারজনক ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছে। গত পরশু রাত্রি সাড়ে তিনটের সময় দেখলাম আমাদের ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়ের বাড়িতে তার যে পার্সোনাল সেক্রেটারি, তার মায়ের শারীরিক অসুস্থতা, সেখানে রাত্রি সাড়ে তিনটের সময় ঘাটাল থানার পুলিশ অফিসার রেড করতে যায়। কিসের ভিত্তিতে রেড করতে যায় তার কোনো সদুত্তর দিতে পারেনি। হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে তর্ক বিতর্ক, সে দৃশ্য আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আমিও দেখেছি। এই যে নক্কারজনক পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এর পিছনে একটা অভিসন্ধি রয়েছে। সেটা হচ্ছে আগামী পঁচিশ তারিখে যে লোকসভাগুলি রয়েছে, সেই লোকসভা নির্বাচনে একটা চাপ সৃষ্টি করে ভোটারদের মনোবল ভেঙে দেওয়া এবং এই ভয় ভীতি প্রদর্শন করে ওই নির্বাচনে একটা প্রহসনের বাতাবরণ তৈরি করবার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ও তার ভাইপো অভিষেক ব্যানার্জির তত্ত্বাবধানে এই নোংরা খেলাগুলো চলছে। পাশাপাশি আজকে সকাল থেকে, গতকাল অভিষেক ব্যানার্জির একটা জনসভা করেছে, সেই জনসভা থেকে এমন উস্কানিমূলক বক্তব্য রাখা হয়েছে যে এই লোকসভাতেও একটি মহিলা বিজেপির কর্মী নেত্রী, তার মৃত্যু ঘটেছে, তার ছেলেকেও মারধর করা হয়েছে, সাতজন নন্দীগ্রাম হসপিটালে ভর্তি হয়ে আছে। এই যে দানব বাহিনী, হারমাদ বাহিনী যে নোংরা রাজনীতির খেলা খেলছে, জনসাধারণের উদ্দেশ্যে আমরা বার্তা দিতে চাই, আপনারা নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানে যে কেন্দ্রীয় বাহিনী আছে, নির্ভয়ে আপনারা ভোট দিন এবং আগামী পঁচিশ তারিখে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন তাদেরকে বিপুল ভোটে নির্বাচিত করুন। এই বার্তা আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে আপনাদের কাছে তুলে ধরতে চাই।